আসসালামু আলাইকুম, welcome to our cooking station. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম কম খরচে মিট প্যাটিস বানানোর সহজ রেসিপি। বাড়ির সাধারণ উপকরণ দিয়েই খুব অল্প সময়ে মজাদার প্যাটিস বানিয়ে ফেলতে পারবেন। চলুন তবে দেরি না করে দেখে নেই যে কিভাবে আজকে আমরা রেসিপিটি বানাবো। প্রথমেই নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ আটা, এর মধ্যে দিয়ে দিলাম 3 চামচ পরিমাণ তেল, 1 চামচ পরিমাণ ঘি ও হাফ চা চামচ পরিমাণ লবণ। এবার ভালো করে মেখে নিচ্ছি। এমনভাবে মাখতে হবে যেন মুঠি পাকালে আটা ঝুরঝুরে হয়ে যাসে। এখন এর মধ্যে আমরা দিয়ে দেব একটু একটু করে পানি। পানি দিয়ে একটা একদম রুটির মতন ডো বানিয়ে ফেলবো। ডোটা যখন হয়ে যাবে তখন ওপর থেকে আমরা একটুখানি তেল মেখে ঢাকা দিয়ে দিচ্ছি 30 মিনিটের জন্য। এবার একটা কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম 3 থেকে 4টা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ বাটা মশলা। এর মধ্যে আছে আদা, রসুন আর গরম মশলার পেস্ট। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ মরিচের গুঁড়া, সঙ্গে আধা চা চামচ হলুদ। এগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমরা এতে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো ও আধা চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এখন এর মধ্যে আরো অ্যাড করে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ লবণ। একটু নেড়ে নিয়ে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি 1 কাপ সেদ্ধ আলু। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্না করা মাংস। আপনারা চাইলে যে কোনো মাংস ব্যবহার করতে পারবেন, আমরা এখানে মাটনটা ইউজ করেছি। সবকিছু ভালোভাবে কষিয়ে নিয়ে মিশ্রণটার ওপরে কিছুটা কাঁচামরিচ দিয়ে আরেকটু নেড়েচেড়ে বাটিতে তুলে ঠান্ডা হতে দিচ্ছি। 30 মিনিট পর ঢাকনা খুলে দেখছি ডোটা অনেকটা নরম হয়ে গেছে। এবার এখান থেকে লেচি কেটে নিয়েছি, মোটামুটি 7টা লেচি হয়েছে। এবার একটা ছোট বাটিতে 1 চা চামচ কর্নফ্লাওয়ার নিচ্ছি। এতে খানিকটা তেল দিয়ে একটা পাতলা মিশ্রণ বানিয়ে নিচ্ছি। এবার এতে 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে আরেকটু মিশিয়ে নিচ্ছি। এবার একটা লেচি নিয়ে ওপর থেকে কর্নফ্লাওয়ার ছড়িয়ে পাতলা রুটি বেলে নিচ্ছি। দেখুন ভিডিওতে যেরকম ভাবে দেখাচ্ছি ঠিক ওই পরিমাণ বা ওই সমান একটা রুটি বেলে নেবেন, বেশি বড় রুটি করার দরকার নেই। আমরা দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা হয়েছে। একটুখানি দেখুন যে একদম আমাদের হাত পর্যন্ত দেখা যাচ্ছে, তার মানে এরকম পরিমাণ আমরা পাতলা একটা রুটি বেলে নিয়েছি। এবার ওই রুটির ওপরে কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেইটা ব্রাশ করে দিচ্ছি। এবার এর ওপরে আরেকটা রুটি রেখে আবার কিছুটা কর্নফ্লাওয়ারের ব্রাশ এর ওপরে দিয়ে দিচ্ছি। এভাবে 7 থেকে 8টা রুটির স্তূপ বানিয়ে ফেলছি।
এবার ওপর থেকে কর্নফ্লাওয়ার দিয়ে রোল বানিয়ে নেব। এটা একটুখানি ডলে নেব এবং ডলে নেওয়ার পরে আমরা ছুরি দিয়ে কেটে লেচি কেটে নিচ্ছি। আবারও আমাদের অনেকগুলো লেচি হয়েছে এখন। এবার এই লেচিগুলোতে সামান্য কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নিচ্ছি। দেখুন, বেশি বড় করার দরকার নেই, মাঝারি সাইজের করলেই হবে। যেভাবে দেখানো হচ্ছে ঠিক সেরকমভাবে বানিয়ে ফেলবেন। এবার চারিদিক থেকে আমরা ছুরি দিয়ে কেটে নিচ্ছি স্কোয়ার শেপ করে। এবার মাঝখানে মাংস আলুর মিশ্রণটা দিয়ে চারিদিক থেকে কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে প্যাটিসটা ভাঁজ করে নেব এবং ওপর থেকে চেপে দিয়েছি। এবার এভাবে ঠিক দেখুন, আরেকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে বানাবেন। প্রথমে বেলে নেবেন, তারপরে চারিদিক থেকে স্কোয়ার শেপ করে কেটে ফেলবেন। কেটে ফেলার পরে মাঝখানে দিয়ে দেবেন মাংস আলুর মিশ্রণটা। এবার চারিদিক দিয়ে ব্রাশ করে দেবেন ওই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা। এবার প্যাটিসের মতন করে ভাঁজ করে একটুখানি চেপে দেবেন যাতে বের না হয়ে যায় ভাজার সময়। এবার ভাজার পালা। একটা কড়াইয়ে অনেকটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন আমরা প্যাটিসগুলো দিয়ে দিচ্ছি। প্যাটিসগুলো যখন এক পিঠ ভাজা হয়ে যাবে তখন এটাকে উল্টে আরেক পিঠ ভেজে নিতে হবে। ভাজার সময় খেয়াল রাখবেন যেন বেশি ভেতরে তেল না চলে যায় এবং বেশি পুড়ে না যায়। দেখবেন লেয়ারগুলো আস্তে আস্তে খুলে যাবে। এভাবে যখন গোল্ডেন কালার হয়ে যাবে তখন তুলে নেব। হয়ে গেল আজকের রেসিপি। একটা ভেঙে দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে, দেখুন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এবং এই রেসিপিটি অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। পরবর্তীতে আমরা কি ধরনের রেসিপি বানাবো সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন।